প্রায় দুই বছর ধরে জাতীয় দলের বাইরে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচেও দেখা যাবে না তাকে। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত পঁচিশ সদস্যদের স্কোয়াডে নেইমারের নাম রাখেননি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। আগামী সপ্তাহে চিলি ও বলিভিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। সেলেসাওরা ইতিমধ্যে দু বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে, তবুও আসন্ন ম্যাচগুলোকে গুরুত্ব দিচ্ছে দল। নেইমারের ফেরা প্রায় নিশ্চিত ছিল, কিন্তু দল ঘোষণার আগের দিন ইনজুরিতে পড়েন তিনি। নেইমার সর্বশেষ ব্রাজিলের জার্সিতে মাঠে নেমেছিলেন দু হাজার তেইশ সালের অক্টোবরে। সে সময় হাঁটুর লিগামেন্টে গুরুতর চোট পান তিনি। এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি তেত্রিশ বছর বয়সী এই তারকা। সৌদি আরবের আল হিলাল ছেড়ে শৈশবের ক্লাব সান্তোসে ফিরলেও জাতীয় দলে ফেরাটা আপাতত হলো না এই নেইমারের। সংবাদ সম্মেলনে কোচ আনচেলত্তি বলেন, নেইমার গত সপ্তাহে হালকা চোট পেয়েছে। আমাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, তাই শতভাগ ফিট খেলোয়াড়দেরই আমরা চাই। নেইমারের মান নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাকে সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরতে হবে, যেন জাতীয় দলের জন্য সর্বোচ্চ দিতে পারে। এবারের দলে অভিজ্ঞ তারকাদের পাশাপাশি জায়গা পেয়েছেন কয়েকজন তরুণ প্রতিভা। এলিসন, ক্যাসেমিরো, মার্কুইনসরা যথারীতি আছেন। চেলসির কিশোর প্রতিভা এস্তেভাও এবং লুকাস পাকুয়েতাকেও ডাক দিয়েছেন আনচেলত্তি। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল স্কোয়াড গোলরক্ষক Alisson, Liverpool, Bento, Al Nassr, Hugo Souza এমনকি অনেকে রয়েছেন এই স্কোয়াডে।